প্রশ্ন, শ্বাসাঘাত কী এবং কত প্রকার? রূপমূল উচ্চারণের সময় বিভিন্ন অক্ষরের ওপর জোরের পরিমাণকে শ্বাসাঘাত বলা হয়। রূপমূল হলো ভাষার ক্ষুদ্রতম অর্থবোধক একক। রূপমূল দুই প্রকার, মুক্ত রূপমূল এবং বদ্ধ রূপমূল। যে ধ্বনিগুলোকে জোর দেওয়া হয় তুলনামূলকভাবে সেগুলো স্পষ্টভাবে উচ্চারিত হয়। যে ধ্বনিগুলোকে অপেক্ষাকৃত কম জোর দিয়ে উচ্চারণ করা হয় সেগুলোকে শ্বাসাঘাতহীন ধ্বনি বলা হয়। উদাহরণ, ন্যায্য, বই। এখানে ন্যা অক্ষরের ওপরে শ্বাসাঘাত হচ্ছে, অর্থাৎ উচ্চারণের সময় বেশি জোর দেওয়া হচ্ছে, এবং বই, বই উচ্চারণের সময় ব অক্ষরের ওপর বেশি জোর দেওয়া হচ্ছে। বড় ছেলে, ডয়বিন্দির এবং ছয় একার এই দুই অক্ষরের ওপরে জোর বেশি পড়ে। শ্বাসাঘাত দুই প্রকার, শব্দ শ্বাসাঘাত বা রূপমূলস্থিত শ্বাসাঘাত। 2 নাম্বার বাক্য শ্বাসাঘাত। শব্দ শ্বাসাঘাত, কোনো শব্দের মাঝে অক্ষরের ওপর জোর দেওয়া হলে তাকে শব্দ শ্বাসাঘাত বলা হয়। উদাহরণ, বড় ছেলে, উদাহরণ বড় ছেলে ঘাতক। বড় শব্দে ডয়বিন্দুরাতে শ্বাসাঘাত, ছেলের ছয়কারে শ্বাসাঘাত, ঘাতকের ঘাতে শ্বাসাঘাত পড়ে। বাক্য শ্বাসাঘাত, এই শ্বাসাঘাত বাক্যের শুরুতে এবং শেষে পড়ে। উদাহরণ, বড় ছেলেকে ক্ষুদ্র দেখাচ্ছে, ছেলেটার নাম মাসুম। বড় ছেলেটাকে ক্ষুদ্র দেখাচ্ছে, এখানে বড় শব্দের ওপরে বাক্যের শুরুতে বড় শব্দের ওপরে শ্বাসাঘাত পড়ে এবং শব্দের শেষে মাসুম শব্দটার ওপরে শ্বাসাঘাত পড়ে। বড় ছেলেটাকে ক্ষুদ্র দেখাচ্ছে, ছেলেটার নাম মাসুম। বাক্যের শুরুতে বড় এখানে শ্বাসাঘাত প্রাপ্ত হয়েছে এবং ছেলেটার নাম মাসুম শব্দের শেষে মাসুমে বাক্য শ্বাসাঘাত প্রয়োগ হয়েছে। উদাহরণ 2, আমি কাল যাব। বাক্যটিতে কাল শব্দটির ওপর জোর বেশি দেওয়া হলে বাক্যটির অর্থ দাঁড়ায় যে আমি অন্য কোনো দিন যাব না, শুধুমাত্র কালই যাব।